তো যে কোনো ফটো বা ছবিকে পিডিএফ এ কনভার্ট করার জন্য আমাদের একটা অ্যাপ লাগবে। দেন সেই অ্যাপটার নাম হচ্ছে ইমেজ টু পিডিএফ। আপনারা প্লে স্টোরে যদি সার্চ করেন যে ইমেজ টু পিডিএফ, তাহলে আপনারা কিন্তু অসংখ্য অ্যাপ পেয়ে যাবেন। বাট আজকের যে অ্যাপটা আমি ইউজ করব, এই অ্যাপটা কম স্টোরেজের মধ্যে অনেক বেশি ফিচার প্রেফার করে। সো আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আপনারা অ্যাপটা ওপেন করবেন। দেন অ্যাপটা ওপেন করার পরে আপনাদের সামনে সেম এইরকম কিছুটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে এখানে হচ্ছে অনেকগুলো আপনি আর কি যে ল্যাঙ্গুয়েজ আছে আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন। সো আমরা এখান থেকে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো না, আপনারা জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। দেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি চান যে আপনি এই অ্যাপের যে আর কি থিমটা আছে সেটাকে আপনি ব্ল্যাক করে রাখবেন, তাহলে চাইলে আপনি এখান থেকে নাইট মোডটা সিলেক্ট করে নিতে পারেন। বাট আমি এটা করবো না, তার জন্য আমি নেক্সট অপশনে ক্লিক করবো। দেন আমি এগেইন নেক্সট অপশনে ক্লিক করব, তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করব। দেন তারপর আমি এখান থেকে অটো সিলেক্ট করে দিব। তারপর আমি এখান থেকে সিলেক্ট মোড যে অপশনটুকু আছে এটাতে সিলেক্ট করে দিব। তারপর এখানে অনেকগুলো পপ আপের মধ্যে আমাদের থেকে পারমিশন চাবে, আমরা এই পারমিশনগুলো অ্যালাউ করে দিব। দেন পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পরে আমরা যেহেতু এখানে ইমেজ টু পিডিএফ করব, তাই আমরা এখানে একেবারে লেফট কর্নারে উপরে যদি দেখি যে ইমেজ টু পিডিএফ বলে একটা সেকশন আছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি মূলত আপনার যেই ইমেজটাকে হচ্ছে পিডিএফ করতে চাচ্ছেন আপনি সেই ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আপনাকে যদি কেউ মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যদি কোনো ডকুমেন্ট পাঠায় আর সেই ডকুমেন্টটাকে আপনি যদি পিডিএফ করতে চান, তাহলে অবশ্যই আপনি সেটিকে আগে ডাউনলোড করে নেবেন। অন্যথায় আপনি ক্যামেরা যদি চালু করে যে কোনো একটা ফটো যদি তোলেন তাহলে সেটার পিডিএফ কিন্তু বেশি একটা ভালো আসে না। সো আমি এখান থেকে এই যে ফটোটা আছে এই ফটোটাকে আমি পিডিএফ করবো, তার জন্য আমি ফটোটা সিলেক্ট করলাম। দেন তারপর আমি এখান থেকে নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। আমরা যদি একেবারে নিচে লক্ষ্য করি তো আমরা এখানে চারটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে রোটেট, একটা হচ্ছে ফিল্টার, আর একটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, দেন সবার লাস্টে রয়েছে নেক্সট। সো আমরা যদি এখানে রোটেট অপশনে একবার ক্লিক করি তাহলে এটা একবার ঘুরে যাবে। রোটেট অপশনে আরেকবার যদি ক্লিক করি দেন এটা ঘুরতে থাকবে। মূলত রোটেটের কাজটা হচ্ছে এইদিকে মূলত ঘুরানো। দেন তারপর আমরা যদি ফিল্টার অপশনে ক্লিক করি তাহলে আমরা এখানে অসংখ্য ফিল্টার দেখতে পারবো। সো আমরা অনেকেই চাই যে আমাদের যে ডকুমেন্টটা আছে আমরা এটাকে সাদা কালো করবো, তার জন্য আপনি এখানে সুপার যেই ফিল্টারটা আছে এটি পাবেন। আপনি এখানে এক কথায় অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন। সো আমি এখান থেকে এটার যে অরিজিনালটা আছে আমি এই আর কি অরিজিনাল ফরম্যাটে নেব। আমি এখানে কোনো ধরনের কালার গ্রেডিয়েন্ট বা হচ্ছে আমি এখানে কোনো ধরনের ফিল্টার অ্যাপ্লাই করবো না। দেন তারপর আমি যদি এখানে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করি দেন আপনি এখান থেকে এটার যে কন্ট্রাস্ট আছে আপনি এটাকে ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। দেন শার্পেন আছে, শার্পেনটাকে আপনি এখানে ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। সো এগুলো করা হয়ে গেলে আপনি একেবারে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি চান যে মূলত একটা ফোল্ডারের মধ্যে একাধিক পিডিএফ আপনি সেভ করে রাখবেন, তাহলে আপনি এখান থেকে এই অপশনটাকে চুজ করতে পারেন। দেন চুজ করলে এগেইন কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন আপনি ওই একই ফোল্ডারের মধ্যে আবারও যেই ইমেজটাকে পিডিএফ করতে চাচ্ছেন আপনি সেই ইমেজটাকে সিলেক্ট করে নেবেন। সো আমি যেহেতু এটা করতেছি না তাই আমি এখান থেকে ব্যাক আসলাম। দেন ব্যাক আসার পরে আমরা যদি একেবারে নিচে লক্ষ্য করি যে কনভার্ট টু পিডিএফ, আমরা যদি এখানে ক্লিক করি দেন এখানে ক্লিক করার পরে আমাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস চলে আসবে।
দেন এখানে আপনি এটাকে কী নামে সেভ করবেন, চাইলে আপনি এটা এখান থেকে রিনেম করে নিতে পারেন। তারপরে চাইলে আপনি এই পিডিএফটাকে পাসওয়ার্ডের মাধ্যমে লক করে রাখতে পারেন। দেন তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে পেজ সাইজ। আপনি যদি এটাকে প্রিন্ট করেন, দেখা যাচ্ছে যে হয়তোবা আপনি আজকে বা এখন এটাকে প্রিন্ট করতেছেন না, বাট আপনি পরে প্রিন্ট করবেন। সো প্রিন্ট করার জন্য আপনি অবশ্যই A4 সাইজে সিলেক্ট করে নেবেন, কারণ এইটা অনেকটা কিন্তু সুবিধাজনক একটা আর কি রেশিও। তো তারপর আমরা এখান থেকে যদি কম্প্রেস লেভেলে দেখি, তো এখানে লো করা আছে। আপনারা চাইলে এই পিডিএফ এর যে কোয়ালিটি এটাকে কিন্তু হাই করতে পারবেন। দেন আপনারা চাইলে হাই, মিডিয়াম, লো এগুলো করতে পারবেন। সো আমি এখান থেকে হাই সিলেক্ট করলাম। দেন হাই সিলেক্ট করার পর আপনি যদি এখানে প্রিভিউয়ে ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার এই পিডিএফটা সেভ হওয়ার পরে মূলত কীভাবে দেখাবে। সো আমি এখান থেকে ব্যাক আসতেছি। দেন এটাকে পিডিএফে সেভ করার জন্য আপনি এখানে কনভার্ট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এটা পিডিএফ কিন্তু সেভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমাদের এই যে পিডিএফটা সেভ হলো, এটা আমাদের মোবাইলের মধ্যে কোথায় থাকবে? সো তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের যে ফাইল ম্যানেজার আছে আপনি সেখানে চলে যাবেন। ফাইল ম্যানেজারে আসার পর আপনি এখান থেকে ডকুমেন্ট অপশনে চলে আসবেন। দেন ডকুমেন্ট অপশনে চলে আসলে আপনি কিন্তু এখানে আপনার কাঙ্ক্ষিত যে পিডিএফটা আছে সেটা কিন্তু দেখতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনারা আপনাদের সিম্পল একটা ফটো বা ইমেজকে কিভাবে পিডিএফে কনভার্ট করতে পারবেন জাস্ট আপনার স্মার্টফোনটা দিয়ে। আজকের এই পরিশ্রম বা আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য।